সালানপুর ব্লক জুড়ে শুক্রবার দিন সমষ্টি উন্নয়ন কার্যালয় থেকে শুরু করে সালানপুর ব্লকের সমস্ত সরকারি অফিস ও গ্রাম পঞ্চায়েতগুলিতে অনুষ্ঠিত হলো স্বচ্ছতার সেবা অনুষ্ঠান। এদিন নিজের অফিসে চত্বরে ঝাঁটা হাতে ঝাড়ু দিলেন, পরিষ্কার পরিচ্ছন্ন করলেন সালানপুরের বিডিও দেবাঞ্জন বিশ্বাস। সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহসভাপতি বিদ্যুৎ মিশ্র, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান সহ সমস্ত দপ্তরের আধিকারিকরা ঝাড়ু দিয়ে পরিষ্কার করলেন তাদের অফিস চত্বর। এদিন বিডিও দেবাঞ্জন বিশ্বাস জানান, আজ সমস্ত সরকারি দপ্তর, গ্রাম পঞ্চায়েতগুলি মিলে নিজেদের অফিস চত্বর ও আশেপাশে জমে থাকা নোংরা আবর্জনাগুলি পরিষ্কার করছি। এই অনুষ্ঠানের মধ্যে দিয়েই সাধারণ মানুষদের একটাই বার্তা দেওয়া হলো, নিজেদের এলাকায় জমে থাকা নোংরা আবর্জনাগুলি পঞ্চায়েত ও ব্লক পরিষ্কার করবেই, কিন্তু নিজেরাও একটু এগিয়ে আসুন পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য।
জয়েন্ট সাহেব আসছে, জয়েন্ট সাহেবকে একটা দেওয়া হোক, একটু ঝাড় দেখ।
Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
Two four zero. হাত চলুক,
একটা ডানটা নাও, ডানটা।
ওইভাবে ঝাড়ু মারলে হবে না, জোরসে জোরসে মারতে হবে। বাড়িতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ঝাড়ু মারছে না।
না ঠিক আছে।
আসলে কেসটা না, বাড়িতে অভ্যাস করলে তবে তো হবে।
পিছনে পিছনে করছি, পিছনে লং শট। একজন ওইদিকে করছে, একজন ওইদিকে করছে।
স্বচ্ছতাই সেবা নামের একটা প্রোগ্রাম করেছি। সেটা হলো একটা প্রতীকী প্রোগ্রাম, যার মাধ্যমে আমরা সমস্ত ব্লকে এটা ছড়িয়ে দিতে চাই যে পরিষ্কার পরিচ্ছন্নতা হলো আমাদের একমাত্র অন্যতম লক্ষ্য। এবং এইটা শুধু আমরা আমাদের ব্লকে না, প্রতিটি পঞ্চায়েত এবং প্রতিটি সরকারি অফিসকে আমরা বলেছি আজকের দিনটা উদযাপন করার জন্য, যাতে প্রত্যেক দিন আমরা যে পরিষ্কার পরিচ্ছন্নতা করি সেটা সবার সামনে আমরা তুলে ধরতে পারি এবং মানুষকে অনুপ্রাণিত করতে পারি যে শুধু তাদের বাড়ি ঘর না, তাদের পরিবেশ বা আশেপাশের এরিয়াও যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে।